হরি বলে।
আগে গড়াগড়ি যাব হে হে হে।
খেলায় তাদেরই রে।
বললে হরিনামের খেলায় তার জয় আগে হয়, যারা আগে এসে ধুলায় গড়াগড়ি দেবে। তো আগে এসে ধুলায় গড়াগড়ি দিলে যদি জয় হতো, তাহলে কত রাজা, কত প্রজা, কত বিদ্বান, কত পণ্ডিত, জ্ঞানী গুণী মানি, তারা আগে এসে ধুলায় গড়াগড়ি দিত। ভাবুক বললেন, দেখো আগে এসে ধুলায় গড়াগড়ি দিলে জয় হবে না, জয় তখনই হবে যখন একজন ভক্ত নিজের আত্ম অভিমান, অহংকার, লোভ লালসা, আমার আমিত্ব, হিংসা, নিন্দা, বিদ্বেষ, পরহিংসা, পরনিন্দা, পরশ্রী কাতরতা, অন্তরের খুঁটিনাটি সব কিছু পরিহার করে ছোট্ট শিশুর মতো সরল হয়ে, অবুঝ হয়ে। কারণ একটি ছোট্ট শিশুর স্বভাব হলো কাদা। শিশু কান্না করা ছাড়া কিন্তু জগতে আর কিছু জানে না। মায়ের কথা যখন মনে পড়ে যায়, মা মা বলে চিৎকার করে কাঁদে। আর মা যত দূরে থাক, যেখানে থাক, যে অবস্থায় থাক, একবার যদি ওই সন্তানের কান্নার ধ্বনি মায়ের কর্ণে পৌঁছে যায়, মা যেখানে যেভাবে যে অবস্থায় থাকবে, সন্তানের কান্নার ধ্বনি শ্রবণ করে মা পাগলিনী উন্মাদিনীর মতো ছুটে আসবে সন্তানের নিকটে। ধুলায় গড়াগড়ি দেওয়া সন্তানটিকে মা কোলে করে নিয়ে আদর করবে, ভালোবাসবে। মা যেমন সন্তান বৎসল, ভগবানও তেমনি ভক্ত বৎসল।
প্রেম ছে প্রেম ছে।
তো ওই ছোট্ট শিশুর মতো কোনো ভক্ত যদি নিজে হিংসা, নিন্দা, বিদ্বেষ, আত্ম অভিমান, অহংকার সবকিছু ভুলে গিয়ে শিশুর মতো অবুঝ হয়ে, সরল হয়ে দুটি নয়ন গঙ্গা জল প্লাবিত করে গৌরচরণে কেঁদে কেঁদে বলে, প্রাণ গৌরে, আমি আজ হতে তোমার তোমার হলাম হলাম গৌ।
ও আমি আজ হইতে তোমার হলে গৌ।
আমি আজ হইতে তোমার হলাম গৌ,
সকল আত্ময় অভিমান ভুলে গিয়ে আমি তোমার হলাম গো।
সকল আত্মের অভিমান ভুলে গিয়ে বলি আমি তোমার, তোমার হলাম হলাম গো।
সকল আত্মঅভিমান ভুলে গিয়ে ও আমি আজ হইতে তোমার হলে গৌ।
দয়াময় তুমি আমার, আমার হও বা না হও, আমি তোমার হলাম গো।
দয়াময় তুমি আমার হও বানাও, আমি তোমার হলাম গৌ।
তোমার চরণ ছাড়া করো না, করো না।
তোমার চরণ ছাড়া করো না, করো না।
তোমার চরণ ছাড়া করোনা।
এই কৃতদাসে আর কে নাই, তোমার শরণ ছাড়া করো না।
হে কৃত দাসে আর কেহ নাই, তোমার চরণ ছাড়া করোনা।
অধম পতিত বলে আমার দূরে ফেলো না, তোমার চরণ ছাড়া করো না।
অধ পতিত বলে দূরে ফেলো না, তোমার চরণ ছাড়া আমায় করো না।
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে তোমার চরণ ছাড়া করো না।
শুধু এ জন্মে না, জনমে জনমে চরণ ছাড়া করোনা।
শুধু এ জন্মে নয়, জনমে জনমে তোমার ওই চরণে আশ্রয় দিও।
জন্মে জন্মে
নিতাই গৌর হরি।
জন্মে না জন্মে জন্মে চরণ ছাড়া করোনা।
শিশু কাঁদলে যেমন সন্তানের নিকটে ছুটে আসে।
সবগুলা দাদাই
ভক্ত যদি নিজের অন্তরের অন্তরস্থল থেকে খুঁটিনাটি হিংসা নিন্দা বিদ্বেষ সমস্ত কিছু পরিহার করে দুটি নয়ন গঙ্গা জল বিকাই ভগবানকে ডাকার মতো ডাকতে পারে, ভগবান কি আর দূরে থাকতে পারে? ভগবান নারদকে বললেন, নারদ, নহং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগিনাং হৃদয় নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি হে নারদ। হে নারদ, আমি আকাশে বাতাসে অনল অনিলে এবং কি শুধু যোগীদের হৃদয়ে থাকি না, আমি কোথায় থাকি জানো? আমার ভক্ত বাবা মায়ের একত্রিত হয়ে দুটি নয়ন গঙ্গা জল ছেড়ে দিয়ে যদি আমাকে ডাকার মতো ডাকে, আমি ভগবান হয়ে পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, শ্রীমতী রাধারানীকে বামে লয়ে আমি ভক্তের হৃদয়ে মাঝে গিয়ে বিরাজ। কারণ ভগবানকে পেতে গেলেই নিচু হতে হয় বাবা, অন্তরে থাকতে হয় দৈনতা। অন্তরে যদি দৈনতা না থাকে, প্রেম আর ভক্তি না থাকে, তাহলে কখনো ভগবানকে পাওয়া যায় না। অন্তরে থাকতে হবে দৈনতা, নিচু হতে হবে, কাঙ্গাল হতে হবে। শাস্ত্রে বললেন, তৃণাদপি শুনিছে না তরুরেই সহিষ্ণু নাম, অমানিন মানদিন কীর্তনিয়া সদা হরি। ভগবানকে যদি পেতে চাও, তৃণের মতো, তৃণ যেমন প্রতিবাদ করে না, সেই তৃণের মতো নিচু হও, বৃক্ষের মতো উদার হও, অমানিককে মান দিতে শেখো, হাতে কর্ম করো, বদনে হরি বলো, তবেই কোনো না কোনো দিন অনায়াসে আমার রাধা গোবিন্দের শ্রী যুগল চরণ পেবে। ভগবানকে পেতে গেলেই অন্তরে থাকতে হবে বাবা ভক্তি। কারণ সবকিছুর ঘর বদলানো যায়, কিন্তু ভক্তির ঘর কখনো বদলানো যায় না। যেমন কেউ যদি লেখাপড়া শিখে, বিদ্যা অর্জন করে, তো দেখুন এই জগতে জমি জায়গা, টাকা পয়সা, বাড়ি গাড়ি সবকিছু ভাগ করা যায়, কি দিদি ভাই যায় না? হ্যাঁ, যদি এক ঘরে দুটি ভাই থাকে আর যদি জায়গা জমি বাড়ি গাড়ি এগুলো থাকে, তাহলে ভাই ভাইদের মধ্যে ভাগাভাগি হয়ে যায়, ভাগ করা যায়। কিন্তু কেউ যদি বিদ্যা অর্জন করে, সেই বিদ্যা কি ভাগ করা যাবে? বিদ্যা ভাগ করা যায় না। তদরূপ ভক্তিও ভাগ করা যায় না।